নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজকের রেসিপি শিম বড়ি। দুপুরে ভাতের পাতে শিম আর বড়ি দিয়ে এইরকম একটা তরকারি থাকলে এক পদেই খাওয়া হয়ে যায়, এতটাই সুস্বাদু হয় এই রান্নাটা। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এই রেসিপির মূল উপকরণ হলো শিম আর বড়ি। তার সাথে আমি একটা আলু আর টমেটো নিয়ে নিয়েছি। প্রথমে বড়িগুলো ভেজে নিতে হবে, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম করে নিয়ে বড়িগুলো ছেড়ে দিচ্ছি। বড়িগুলো হালকা লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুন দিয়ে শিমগুলো হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। মিনিট দুয়েক ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা তেলের মধ্যে একটুখানি ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো। এবারে একটা ঢাকা দিয়ে একটুখানি কষে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1/3 চামচ চিনি। এবারে দিয়ে দেব ভেজে রাখা শিমগুলো।
সিম দিয়ে মশলার সাথে আরও একটুখানি কষিয়ে নিচ্ছি। সব কিছু কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেব। আমি এখানে গরম জল ব্যবহার করছি। রান্নায় গরম জল ব্যবহার করলে স্বাদ খুব ভালো হয়। এবারে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 8 থেকে 10 মিনিট সময় লাগবে রান্নাটা কমপ্লিট হতে। 5 মিনিট পর ঢাকা খুলে ভাজা বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। আপনারা ইচ্ছা হলে এখানে একটু ঘিও দিতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আমি ঘিটা দিলাম না। এবারে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, এইভাবে বানিয়ে অবশ্যই একবার খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তাহলে আজকের মতো টাটা।